হ্যালো।
বল ভাই, কেমন আছিস?
এই তো ভালো আছি, তুই কেমন আছিস?
এই যাচ্ছে, চলে।
বাড়ির সবাই কেমন আছে?
সবাই ভালো। বল।
তারপরে পার্টি কেমন চলছে?
পার্টি তো চলছে রে ভাই, পার্টির মতো।
শুনলাম তো তোর সভাপতির পদটা কনফার্ম হয়ে গেল।
কে বলে তোরে এসব কথা?
শুনলাম, আমারও তো নাম গেছে।
বাল যাবে, বাল হবে ওরা সভাপতি।
আমার ব্লকে নাম গেছে, তোর তো তোর তো পুরো কনফার্ম শুনলাম রে।
বাল হবে কইলাম তো তোরে, কিচ্ছু হবে না।
কেন কিচ্ছু হবে না কেন?
আছে মানে অনেক গল্প আছে রে ভাই, আর কইস না। এর মধ্যে বহুত গল্প আছে।
কি গল্প আছে? গল্প কিসের? আমরা পার্টির হয়ে এত খাটতাছি, আমাদের পার্টি দিয়ে একটা পদ দেবে, এটা তো স্বাভাবিক কথা।
না মানে
আমরা এত সংগঠন করে চলছি, সেই সংগঠনের একটা ফল তো দেবে।
আমাদের দেবে না ভাই, আমাদের দেবে না। আমাদের দেবে না।
আমি পনেরো বছর হয়ে গেল দল করি, তা আমি তো একটা পদ তো প্রাপ্য।
তো আমার আমার তো দয়া হইলো, ঠিক আছে। আমার আমার জন্য যা কথা হইছে, আমার কথা হবে কি না জানি না, এবার তোর বাড়া কি, তোদের ওইখানে কি খবর আমি কইতে পারতেছি না।
হ্যাঁ, তুইও তো।
বুঝলি, তোদের ওখানে যে হবে কি না তাও বলতে পারতেছি না। এবার বাড়া পুরাপুরি মানে গটাপে চলতেছে ভাই, বুঝলি।
কটাপের কি আছে এখানে? আমরা সবাই এক পার্টি করি, আমাদের পার্টির দলনেতা একটা পদ দেবে, এটা স্বাভাবিক কথা। এখানে আবার কটাপের কি আছে?
আরে ভাই কইস না।
তা আমি তো শুনলাম তোর পুরো কনফার্ম।
আমার তো সেটাই তো, দেখি কি হয়।
এর মধ্যে কি মুকুট মুকুট অফিসে গেছিলিস?
গেছিলাম বুঝলি। হ্যাঁ, মুকুটে পরে সে গেছিলাম।
কি বললো?
মুকুটের সাথে কথা হইলো, গেছিলাম, দেখা ফেখা করলাম, ঠিক আছে।
হুম।
আহ, ও ও তো করছে যে ইসের সাথে কথা বলতে, মানে প্রথমে গেলাম, এমনি নর্মাল দেখা করলাম, কথা বললাম, ঠিক আছে।
কি বললো? হুম।
তারপরে ইসের কথা হইলো, একটু মালকড়ির কথা হইলো, তো অত বাড়া সম্ভব না ভাই দেওয়া, বুঝলি। আর আমরা সব।
মাল করি? কে মুকুট মুকুট নিজে বলছে মালকড়ির কথা?
না না, মুকুট কয় নাই। এই মুকুটের সাথে থাকে প্রিন্স বলে একটা ছেলে আছে, দেখবি লম্বা করে, লম্বা করে একটা ছেলে থাকে, ওর পিএ মুকুটের।
প্রিন্স আবার কি? ও, ইয়ে।
তো হ্যাঁ, গেলাম মুকুটের কাছে, তাহলে এই কথা বললাম, নর্মাল কথা বার্তা বললাম।
হুম, কি বললো?
তারপরে বললো প্রিন্সের সাথে কথা বললা নিও, ঠিক আছে। তা ওই প্রিন্স আমার কইলো,
কি বললো? কত কত কির কথা বললো? কত টাকা বললো?
আরে মানে তিন লাখ টাকার কথা করছে বা সভাপতি হয়ে মানে তিন লাখ টাকা কি আমি তুলতে পারবো? হ্যাঁ।
তিন লাখ?
হ্যাঁ, তিন লাখ টাকা আমার টাউন সভাপতির জন্য।
দেখো সবার কাছে তিন লাখ করে খেলে তো টাকা রাখবে কোথায়? ওর তো জায়গাতেও কুলাবে না রে।
আরে মানে মাইকিবাজি কইরা কইরা সব শেষ করে দিচ্ছে। এরা মানে এইভাবে করলে দল চলবে নাকি? আজকে মানে কত বছর দিয়ে মানে পার্টি কইরা এখন যদি মানে তিন লাখ টাকা দিয়ে মানে টাউনের সভাপতি নিতে হয়, তাহলে মানে বাল দিয়া রাজনীতি হবে।
সো- তোর তো বিজেপি দিয়ে এসে আইসে এত।
ওরা কইস না, এরা বাড়া ওই বিজেপি দিয়ে বা পার্টি বোঝে না তো, শোন পার্টি, আমাদের পার্টি তো বুঝতেছে না।
তো মানে বিজেপি দিয়ে আসলো এক বছর।
ঠিক আছে, হাইলো সবে ওটা দেওয়া দল পদটা দিল তাও ঠিক আছে। এবারে এখন যদি এই যে এইভাবে যদি করে তাহলে কি করে হবে? দলের গুরুত্ব থাকবে নাকি কোনোদিন মারা?
সে তো ঠিকই, স্বাভাবিক কথা। আমরা এত বছর ধরে খাটিয়ে যাচ্ছি, তা আমাদের যদি এরকম টাকা দিয়ে যদি কোনো পদ পেতে হয় তাহলে আমরা থোড়ি থাকবো এখানে।
কইস না।
আমার আমি তো যতদূর শুনলাম যে দাদার কাছে তোর যদি এত টাকার কেস হয় তাহলে পরে তো আমার তো তাহলে ধারে কাছেও নেই আমি। ঠিক আছে।
সেটাই করছি, এই জন্য এই জন্য তোরে প্রথমেই বললাম যে বাড়া বুইল্লা যা।
হ্যাঁ, আমারে ডাকছিল, আমি তাহলে আর যাচ্ছি না। ও টাকা পয়সার কেসের ভিতর দেখ, আমার টাকা পয়সা নাই ভাই, আমি হবে না।
ওই এই কর, বুঝলি?
আমার তিন লাখ চার লাখ টাকা দেওয়া আমার পক্ষে সম্ভব না ভাই। ঠিক আছে। আর আমি দল করি ওই টাকার জন্য না, আমরা সৎ পথে দল করে যাচ্ছি। ঠিক আছে, নিঃস্বার্থ ভাবে।
ওরা তো বাড়া সেইয়াই ভাবে যে বাড়া, ওরা তো সেইয়াই ভাবতেছে যে টাকাটা ওদের দিবি, ঠিক আছে, পদ নিবি, তারপরে তারা পদ দিয়ে তুই- তোরা কামাবি। ঠিক আছে তো।
তুই বল এইটা কি সম্ভব? আমরা নিঃস্বার্থভাবে দল করি, সাথে দশটা ছেলে গেলে পরে তাদের আমরা নিজেদের পকেট দিয়ে খাওয়া দাওয়ার খরচা দিই। হ্যাঁ, পার্টির দিয়ে একটা টাকা নিই না, কোনো জায়গায় দু নম্বরে কোনো কিছু সাথে থাকি না। আমাদের কাছে টাকা চাইলে এগুলো কি সম্ভব ভাই তুই বল? এত কষ্টের দল।
কি করবি তুই? তুই কি করবি তুই আমারে বুঝা, কি করবি? ঠিক আছে, আমরা কি করব? এ আমারে কইছে, আমি তো আমারে গেলাম, আমি প্রিন্সের এই কথা বললাম ওর মুকুন্দার সাথে, বললাম হ্যাঁ, ওর সাথে কথা বলতে গেলাম প্রিন্সের কাছে, কথা বার্তা বললাম, ঠিক আছে। আবার আমারে আমারে বুঝাচ্ছে কি শোন না, আমারে বুঝাচ্ছে কি, হ্যালো।
এখন কি সব কি তুলে দিয়েই করাচ্ছে? তুই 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 কি যাওয়ার সময় কি ছেলে পেলে কি সবই নিয়ে গেছিলিস?
হ্যাঁ ছিল তো, অনেকগুলোই ছেলে ছিল।
হ্যাঁ, ওদের সামনে বলছে নাকি?
না না, আমি ওদের ওদের সামনে না, আমি প্রথমে গেলাম, সবাই মিলে গেল, ফুলের তোড়া ফোড়া দিল, বুঝলি, ছেলে পেলে সব তোড়া ফোড়া দিলাম, মিষ্টি ফিষ্টি দিলাম।
হুম। হুম।
তারপরে মুকুন্দার সাথে আমার কথা হলো, বলে প্রিন্সের সাথে পরে কথা বলে নিও এই ব্যাপারটা নিয়ে, হ্যাঁ ঠিক আছে, তোমরা কাজ সংগঠন করো, আছি আমরা, এই কথা বলছে।
হুম।
তারপরে বললো প্রিন্সের সাথে কথা বলে নিও। প্রিন্সের সাথে আমি একা গেছিলাম ওই ওর সাথে কথা বলতে, ভিতরে।
তা পিয়ে দিয়ে বলানোর কি আছে, নিজেই বলতে পারতো টাকার কথাটা, যে তিন লাখ লাগবে না পাঁচ লাখ লাগবে, সেটা নিজেই বলতে পারতো।
আরে এই তো বাড়া পলিটিক্স মানে বুঝিস না, ও নিজে কবে নাকি।
ও, নিজে বলতে লজ্জা লাগে, আর টাকা নেওয়ার সময় কোনো লজ্জা নেই।
উম, না।
হ্যাঁ, একটা বিয়ে করেছে, ঠিক আছে, সেইটা তো ছুটে গেল, এখন আবার গার্লফ্রেন্ড, আবার বিয়ে, সাথে তো কত যে মেয়ের চড়ায় সে তো আমরা জানি।
আরে বাড়া, ওয়ে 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 শোন, ওয়ে এই টা- টাকাগুলা দিয়া কি করবি তুই ক? মানে কি হবে? ও বাড়া মাগিবাজি করবে আর আমরা বাড়া টাকা দিয়ে পদ নেবো, এই জন্য করছি পদটা যা ভুললা তুই। ঠিক আছে, পদ নিয়ে আর ভাবতে হবে না। যদি করতে থাক, ঠিক আছে। এইবার এইবার সভাপতি যদি আবার পাঁচ সাত বছর পর চেঞ্জ হয়, তখন আবার একটা দৌড় দেবো লাস্ট। ঠিক আছে, আমার আর ইচ্ছা নাই ভাই, এই ছেলে পেলে বাড়া রাইখা যদি বাড়া কারো মানুষের উপকারই না করতে পারি তাহলে আর বাড়া পার্টি করে আমার লাভ নাই।
না, বাস্তব কথাই তো ভাই, দেখ, যদি আমরা যদি ভাবনা চিন্তাও নিই যে তিন লাখ টাকা চার লাখ টাকা দেবো ওকে, ঠিক আছে, কিন্তু দিয়েও আমরা সেই টাকা তো তুলতে পারবো না। বাস্তব কথা কিনা?
টাকা কোথায় দিয়ে তুলবি তুই? তুই টাউন সভাপতি হয়ে তুই টাকাটা কোথায় দিয়ে তুলবি?
হ্যাঁ। আর
হ্যাঁ, তুই টাকাটা তুলবি কোথা দিয়া? আমি যদি টাউন সভাপতি হই, তুই ব্লক হইস, তুই কি বাড়া যা যা বলতে পারবি এই যে তোর যে মেম্বার গুলারে, ঠিক আছে, টাকা দাও, এই করো।
হুম, সেটা তো ঠিকই।
আবার বুঝাচ্ছে কি বুঝলি, সে সাথে কথা কইলাম।
আমরা দেখ, আমরা তো সৎ পথে করে যাচ্ছি না, আমরা থোড়ি চাইতে পারবো কারোর কাছে, চাওয়ার হলে তো তাহলে অনেক আগেই চাইতে পারতাম। ভাবতেছি তাহলে আস্তে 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 সাইড হয়ে যাই, তাহলে ওই টাকা পয়সা দিয়ে তো লাভ নেই, আস্তে আস্তে সাইড হয়ে যাই।
সেটাই কর।
এইরকম ভাবে করলে পরে চলে নাকি রে পার্টি একটা?
আর কি
পার্টির কোনো মানে মর্যাদাই দিবে না, তাহলে কি করে হবে?
বলছি কি ভাই, হ্যালো, তো একদিন দেখা করে কথা বলবো পুরোপুরি, আরো আছে ঘটনা জানাবো সব, বুঝলি?
হ্যাঁ,
সব তো আর ফোনে হয় না, একদিন সময় করে দেখা করিস, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, তাহলে ভালো থাকিস।
সেদিন জানাবো তোরে। হ্যাঁ, আর তোরটা কনফার্ম হইলে জানাইস আমারে।
তোর যখন এত চাইছে আমার কনফার্ম হয়, তাও দেখছি দাদাদের সাথে কথা বললে কি হয়। তবে দেখা হোক, কথা হোক।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, দেখা করে ফোন কর- কথা বলবো, রাখ।
হ্যাঁ।